বাইশ গজের পাশাপাশি এবার অন্য ইনিংস শুরু করলেন ভারতীয় ক্রিকেট দলের বহু যুদ্ধের নায়ক। বাইশ গজে ব্যাটে বলে তার জাদুতে মুগ্ধ আপামর ভারতবাসী। তবে বাইশ গজের পাশাপাশি এবার অন্য ইনিংস শুরু করলেন ক্রিকেটার রবীন্দ্র জাদেজা। স্ত্রী রিভাবার পথ ধরে অনুসরণ করেই বিজেপিতে যোগ দিলেন ভারতীয় ক্রিকেট দলের বহু যুদ্ধের নায়ক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এমনটাই জানালেন জাদেজার স্ত্রী রিভাবা। টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বকাপ জয়ের পর টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন রবীন্দ্র জাদেজা। তবে ওয়ানডে এবং টেস্ট ক্রিকেটে তিনি এখনও ভারতীয় দলের সদস্য। খেলার পাশাপাশি এবার সক্রিয় রাজনীতিতেও পদাচরণ শুরু হলো রবীন্দ্র জাদেজার। গত বুধবার এক্স হ্যান্ডেলে জাদেজার বিজেপি যোগের প্রত্যক্ষ প্রমাণ তুলে ধরেন স্ত্রী রিভাবা। নিজের ও স্বামীর বিজেপির সদস্য পদের ছবি প্রকাশ্যে আনা হয়। আসলে বিজেপির সভাপতি জেপি নাড্ডা নতুন করে দলের সদস্য পদের পুনর্নবীকরণ শুরু করেছেন। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও গত দোসরা সেপ্টেম্বর সদস্যপদ পুনর্নবীকরণ করেছেন। অনুমান করা হচ্ছে সেদিনই বিজেপির সদস্য হয়েছেন জাদেজা। উল্লেখ্য, দু হাজার উনিশ সাল থেকে বিজেপির সক্রিয় সদস্য জাদেজার স্ত্রী রিভাবা জাদেজা। দু হাজার বাইশ সালে বিজেপির টিকিটে জামনগর থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন তিনি। বিজেপির দলীয় কর্মসূচিতে রিভাবার সক্রিয় উপস্থিতি থাকলেও কখনো জাদেজাকে দেখা যায়নি। তবে এবার সেই ছবিটা বদলাতে চলেছে বলে মনে করা হচ্ছে। ভবিষ্যতে স্ত্রীর মতো জাদেজাও ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সেটা অবশ্য সময়ই বলবে।